ইসরায়েলের অভিযানে পঁচাশি ফিলিস্তিনি নিহত, যুক্তরাষ্ট্রের ভেটোতে বাতিল হলো গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে উদ্বেগে ভারত, নতুন নিরাপত্তা সমীকরণে দক্ষিণ এশিয়ায় উত্তেজনার আভাস। ফ্রান্স জুড়ে বিক্ষোভ ও ধর্মঘট, কঠোর নীতি ও বাজেট কাটছাঁটের বিরুদ্ধে রাস্তায় লাখো মানুষ। দেখছিলেন শিরোনাম, এবারে যাব খবরের বিস্তারিত। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে সই হয়েছে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। চুক্তিতে বলা হয়েছে, এক দেশের বিরুদ্ধে আগ্রাসন উভয় দেশের বিরুদ্ধেই আগ্রাসন হিসেবে গণ্য হবে। চুক্তির পরই সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই চুক্তির প্রভাব জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর কি পড়তে পারে তা খতিয়ে দেখা হবে। কাশ্মীরের সাম্প্রতিক উত্তেজনা ও সীমান্ত সংঘর্ষের পর এই চুক্তি নতুন নিরাপত্তা বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে, যার দিকে কড়া নজর রাখছে নয়াদিল্লি। বিশ্লেষকদের মতে, এই নতুন প্রতিরক্ষা জোট দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। ফ্রান্স জুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ ও ধর্মঘট। সরকারের কঠোর নীতি ও বাজেট কাটছাঁটের পরিকল্পনার বিরুদ্ধে স্থানীয় সময় বৃহস্পতিবার রাজপথে নেমে আসে লাখো মানুষ। আন্দোলনে যোগ দেন শিক্ষক, ট্রেন চালক, হাসপাতালের কর্মী থেকে শুরু করে ফার্মাসিস্টরাও। রাজধানী প্যারিস সহ নতে মার্সেই, লিও সহ বিভিন্ন শহরে চলেছে ধর্মঘট ও মিছিল। এ সময় কিশোর তরুণরাও বহু স্কুল কলেজ অবরোধ করে রাখে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বাজেট কাটছাঁটের সিদ্ধান্ত প্রত্যাহার না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক ইউনিয়নগুলো। ডেনমার্ক যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট ব্যবস্থা থেকে সরে এসে ফরাসি ইতালীয় যৌথ উদ্যোগে তৈরি সর্বাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এসএমট কেনার সিদ্ধান্ত নিয়েছে। ইউরোপীয় প্রতিরক্ষা সক্ষমতা জোরদারে এই কৌশলগত পদক্ষেপকে দেশটির ইতিহাসে সবচেয়ে বড় সামরিক বিনিয়োগ হিসেবে দেখা হচ্ছে।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যাটো সদস্যদের সম্পর্কে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বিশেষজ্ঞদের মতে ডেনমার্কের এসএএমপিটি কেনার এই সিদ্ধান্তর মূল উদ্দেশ্য হল প্রতিরক্ষা ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমানো। ডেনমার্ক প্রায় নয় দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে আটটি মাঝারি ও দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিনবে। এর মধ্যে দুটি হবে ফরাসি ইতালীয় যৌথভাবে তৈরি এসএএমপিটি সিস্টেম, যা ইউরোপের যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়টের একমাত্র কার্যকর বিকল্প হিসাবে বিবেচিত। এটি ইউরোপীয় ইউনিয়নের ভেতরে এসএএমপিটি সিস্টেমের প্রথম রপ্তানি চুক্তি, যেখানে এতদিন শুধু ফ্রান্স ও ইতালি এ প্রযুক্তি ব্যবহার করত। এখন ডেনমার্ক যুক্ত হয় ইউরোপের প্রতিরক্ষা সহযোগিতায় এক নতুন মাত্রা যোগ হলো। ডেনমার্ক বলছে, ভিন্ন ভিন্ন নির্মাতার কাছ থেকে একাধিক সিস্টেম নেওয়ায় দ্রুত ডেলিভারি সম্ভব হবে। আর প্রতিটি সিস্টেমে থাকবে রাডার, ফায়ার কন্ট্রোল ইউনিট ও মিসাইল লঞ্চার।
প্রযুক্তিগতভাবে এসএএমপিটি সিস্টেম মাত্র দশ সেকেন্ডে একসাথে আটটি মিসাইল ছুটতে পারে। দেড়শো কিলোমিটার দূরত্ব পর্যন্ত বিমান ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম। ফ্রান্স ও ইতালীয় এই প্রযুক্তি ইউরোপের আকাশে প্রতিরক্ষা জোরদার করার পাশাপাশি শিল্প খাতে আনবে বড় সুযোগ। প্যাট্রিয়টের পরিবর্তে এসএএমপিটি ডেনমার্কের এই সিদ্ধান্ত কেবল সামরিক নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে ইউরোপীয় প্রতিরক্ষাকে নতুন মাত্রা দেবে। D B C news desk.
তিন দিনের সফরে যুক্তরাজ্য গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সফর শেষে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে নানা ইস্যুতে সংবাদ সম্মেলন করেন, তুলে ধরেন দুই দেশের ঐক্যবদ্ধ অবস্থান।
তিন দিনের রাষ্ট্রীয় সফর শেষে দেশে ফিরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগে বৃহস্পতিবার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন ট্রাম্প। পুরো সফরে ব্রিটেনের আতিথেয়তার প্রশংসা করেন তিনি। জানান, বাণিজ্য, প্রতিরক্ষা ও প্রযুক্তিতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য একে অপরের পরম বন্ধু হয়ে কাজ করবে।
We're forever joined and we are forever friends, and we will always be friends.
এবারের সফর নিয়ে রোমাঞ্চিত। আমরা সবসময় একে অপরের বন্ধু ছিলাম, আছি, থাকব।
This enduring connection is why I was thrilled that the United Kingdom was the very first country with which we made a historic trade deal, and a very good trade deal.
আমরা একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তি করতে যাচ্ছি।
কথা বলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও।
In trillions of dollars from tariffs, and uh, they've been so incredible for our country, so incredible for keeping our companies happy.
Trump বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট Putin তাকে হতাশ করেছে। এ সময় কিয়ার Starmer ইউক্রেনকে সহায়তা বাড়ানো সহ স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় রাশিয়ার উপর চাপ বাড়ানোর কথা বলেন।
The one that I thought would be easiest would be because of my relationship with President Putin, but uh, he's let me down.
আমার সাথে প্রেসিডেন্ট পুতিনের একটা ভালো সম্পর্ক ছিল। ভেবেছিলাম সে সম্পর্কের কারণে তিনি ইউক্রেনের যুদ্ধবন্ধে আমার সাথে একমত হবেন, কিন্তু তিনি আমাকে হতাশ করেছেন, সত্যিই হতাশ করেছেন।
He's really let me down. It was gonna be Russia and Ukraine, but we'll see how that turns out. But uh, that turned out to be, I thought it might be among the easiest of the group. I think it's gonna be okay, but it has been a brutal period.
Afghanistan থেকে মার্কিন সেনা প্রত্যাহারে বাইডেন প্রশাসনকে আক্রমণ করেন Trump.
I want an end. I want the hostages released.
তালেবানের সঙ্গে সমঝোতার মাধ্যমে আবার আফগানিস্তানের Bagram বিমান ঘাঁটিতে ফেরার ইঙ্গিত দেন তিনি।
I think it's gonna be okay, but it has been a brutal period over the last year, two years, but this has been for decades and decades.
Afghanistan থেকে সেনাঘাঁটি প্রত্যাহার করা ভুল সিদ্ধান্ত ছিল।
But we want it to end. We have to have the hostages back immediately.
আমরা আবার তালেবানের সাথে আলোচনা করে Bagram বিমান ঘাঁটিতে সেনা মোতায়েন করব।
That's what the people of Israel want. They want them back. And we want the fighting to stop.
ন্যাটোর ব্যাপারে দীর্ঘদিন ধরে বিরূপ ধারণা পোষণ করলেও এবার জোটটির প্রশংসা করেন তিনি। ন্যাটো দেশগুলোর জিডিপির পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতে খরচের প্রতিশ্রুতিকে তিনি স্বাগত জানান। Khan Mohammad Mukul, D B C news desk.
জনপ্রিয় ভারতীয় গায়ক জুবিন গার্গ মারা গেছেন। স্থানীয় সময় শুক্রবার সিঙ্গাপুরে ভয়াবহ এক স্কুবা ডাইভিং দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার। ইন্ডিয়া টুডে জানিয়েছে, দুর্ঘটনার পর সিঙ্গাপুর পুলিশ তাকে সমুদ্র থেকে উদ্ধার করে দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখলেও চিকিৎসকেরা তাকে আর বাঁচাতে পারেননি। তার বয়স হয়েছিল বান্ন বছর। নর্থ ইস্ট উৎসবে অংশ নিতে সিঙ্গাপুর গিয়েছিলেন আসামের জনপ্রিয় গায়ক জুবিন। আজকের অনুষ্ঠানে তার পারফর্ম করার কথা ছিল, কিন্তু হঠাৎ এই মৃত্যু সংবাদ গোটা ভারতকে শোকস্তব্ধ করে দিয়েছে। জুবিন গার্গ শুধু গায়ক নন, ছিলেন সুরকার, অভিনেতা ও উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক মুখপাত্র।
দেশ জুড়ে তার ভক্ত ও সহশিল্পীরা শোক জানাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে শ্রদ্ধা ও সমবেদনায়। প্রকৃতির কোলে যেন লুকিয়ে আছে এক রূপকথার জগৎ। গত চার দশক ধরে স্টুডিও জিবলি আমাদের উপহার দিয়েছে টোটোরো, প্রিন্সেস মনোনোকে ও স্পিরিটেড অ্যাওয়ের মতো কালজয়ী চলচ্চিত্র, যেগুলোর প্রতিটি ছুঁয়ে গেছে হৃদয়ের গভীরে।
তেইশটি ফিচার ফিল্মে জিবলির আঁকা ল্যান্ডস্কেপ দর্শকদের নিয়ে গেছে এমন এক দুনিয়ায় যেখানে কল্পনা আর প্রকৃতি মিলেমিশে একাকার। আর এই ল্যান্ডস্কেপের অনুপ্রেরণা এসেছে জাপানের বাস্তব কিছু স্থান থেকে। ইয়াকুশিমা দ্বীপের এক হাজার বছরের পুরনো সিডার বনকেই ধরা হয় প্রিন্সেস মনোনোকের অনুপ্রেরণা হিসেবে। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের এই বনকে স্থানীয়রা মনে করেন গাছের আত্মাদের আবাস। জাপানের প্রাচীনতম উষ্ণ প্রস্রবণ দোগো অনসেনকে ঘিরেই গড়ে উঠেছিল স্পিরিটেড অ্যাওয়ে এর অস্কারজয়ী স্নানঘরের দৃশ্যপট। তিন হাজার বছরেরও পুরনো এই বাথ হাউস এখনও গিজগিজ করছে পর্যটক আর জিবলি ভক্তদের পদচারণায়। আর মাই নেইবার টোটোরোর জাদুকরী বনে পটভূমি এসেছে টোকিওর কাছে সায়ামা হিলস থেকে। এখানে আছে টোটোরো ফাউন্ডেশনে সংরক্ষিত টোটোরোস ফরেস্ট। তবে ঐতিহ্যবাহী এসব স্থানকে নগরায়ণের থাবা থেকে রক্ষা করতে নানান উদ্যোগ নিচ্ছেন স্থানীয়রা। স্টুডিও জিবলি শুধু গল্পই বলেনি, সংরক্ষণ করেছে প্রকৃতির সৌন্দর্য আর জাপানের লোকজ সংস্কৃতি। ফলে এই স্থানগুলোতে জিবলির জাদু এখনও বেঁচে আছে প্রকৃতির ভেতরেই। বলাই যাচ্ছে, মানুষের সাথে প্রকৃতির এই মেলবন্ধনই বোধহয় জিবলির চলচ্চিত্রকে এক অনন্য করে তুলেছে। চার দশক পেরিয়েও তাই দর্শকদের কাছে আজও এর আবেদন অমলিন। Hasna Akter, D B C news desk.
তাইওয়ানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষি বর্জ্যকে রূপান্তর করা হচ্ছে পোশাক ও শিল্পে ব্যবহারযোগ্য মূল্যবান উপাদানে। দেশটির নতুন উদ্ভাবন কলা গাছ থেকে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব ফাইবার। শিল্প বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ একদিকে যেমন কৃষকদের বাড়তি আয়ের সুযোগ তৈরি করছে, অন্যদিকে বিশ্ব ফ্যাশন ও টেক্সটাইল শিল্পে টেকসই সমাধান হিসেবে কাজ করবে।
বিশাল সাইজের প্রেসার কুকারে এই সিদ্ধ কলাগাছ থেকে তৈরি হবে সুতো, আর তা থেকে কাপড়, মোজা, এমনকি কৃত্রিম চামড়াও। কলাগাছ থেকে সফলভাবে কাপড় তৈরির এই মহাযজ্ঞ চলছে তাইওয়ানে। তাইওয়ান এখন উন্নত সেমিকন্ডাক্টর উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় হলেও একসময় এখানকার মানুষের কাছে কলা ছিল গর্বের প্রতীক। উদ্যোক্তা নেলসন ইয়াং এবং তার প্রতিষ্ঠান ফার্ম টু ম্যাটেরিয়াল সেই কলা গাছের আঁশ ব্যবহার করে এমন কাপড় তৈরি করছে যা একদিন বিশ্বখ্যাত স্নিকার ব্র্যান্ডগুলোকে সরবরাহ করার স্বপ্ন দেখছে। দু হাজার আঠারো সালে ইউরোপের স্নিকার ব্র্যান্ডগুলো ইয়াংকে জানায় তারা এমন উপাদান খুঁজছে যা একই জমি থেকে খাবার এবং কাপড় উভয় তৈরি করতে পারে। এই ধারণাকে বাস্তবে রূপ দিতেই ফার্ম টু ম্যাটেরিয়ালের প্রতিষ্ঠাতা এবং সিইও নেলসন ইয়াং কাজ শুরু করেন।
所以他们二零零八年
আমরা উপকরণ সংগ্রহ করার পর সেগুলোকে আমাদের কারখানায় নিয়ে আসি, যেখানে সেগুলোকে চূর্ণ বিচূর্ণ এবং চাপ দেয়া হয়। এরপরে জীবাণুমুক্ত করা হয়। এরপর সেগুলো সিনথেটিক চামড়ার কারখানায় পাঠানো হয়।
概念下 去做，目前我们现在在做的事情。
জাপানি ঔপনিবেশিক শাসনের সময় অর্থাৎ আঠারোশো পঁচানব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে তাইওয়ান ফল, বিশেষত আনারস ও কলার জন্য বিখ্যাত ছিল। উনিশশো ষাটের দশকে তাইওয়ান নিজেদেরকে কলা রাজ্য হিসেবে ঘোষণা করে রপ্তানি বাড়ানোর চেষ্টা করে। যদিও এখন প্রযুক্তি খাত সেই অবস্থান দখল করেছে, তবুও কলা এখানকার মানুষের কাছে এখনও এক আবেগের জায়গা। ইয়াংয়ের কোম্পানি কলাগাছের মাঝের অংশ, যা সাধারণত ফসল তোলার পর ফেলে দেওয়া হয়, তা থেকে আঁশ সংগ্রহ করে। এই আঁশগুলো পিষে এবং শুকিয়ে কাপড় তৈরি করার জন্য উপযুক্ত করা হয়। এই আঁশ থেকে তৈরি সুতো তুলা বা কটনের সাথে মিশিয়ে মোজা বানানো যায়। এমনকি এই আঁশ থেকে ভেগান লেদারও তৈরি করা সম্ভব। তাইওয়ানের টেক্সটাইল ফেডারেশনের উদ্ভাবনী ও টেকসই নকশা বিভাগের পরিচালক শার্লট চিয়াংয়ের দাবি, কলাগাছের তন্তু ভবিষ্যতে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।
那香蕉应用了这。
পানি ব্যবহার, শোষণ ক্ষমতা এবং সরবরাহের স্থায়িত্বের দিক থেকে কলার আঁশ সাধারণত তুলার চেয়ে ভালো। তবে আন্তর্জাতিক বাজারে প্রবেশের জন্য এলএসএ বা জীবনচক্র মূল্যায়ন প্রতিবেদন প্রয়োজন। ফার্ম টু ফার্ম ম্যাটেরিয়ালের জন্য আমাদের সুপারিশ হলো কলা ফাইবারের জন্য একটি মানসম্মত স্পেসিফিকেশন স্থাপন করা, সামঞ্জস্যপূর্ণ গুণগত মান নিশ্চিত করা এবং পরিমাণগত তথ্য প্রদান করা।
Riyad Hossain, D B C news desk.
D B C ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।